Hare_Krishna, দণ্ডবত প্রণাম। ভক্ত ভগবানের সেবা করে। শুরু করব রাধারানীকে দিয়ে। সনাতন গোস্বামীপাদ ভজনা করছেন বৃন্দাবনে, ঠিক বর্ষণা থেকে একটু দূরে কদমখণ্ডী, যেখানে সনাতন গোস্বামী যখন কোনো বিরহ লীলা লিখতেন, আমরা শুনছেন বৃহৎ ভাগবতামৃত, লঘু ভাগবতামৃত, ভক্তিরসামৃত সিন্ধু। তো সেখানে একবার রূপ গোস্বামীপাদ ঘুরতে ঘুরতে গেছেন। তো সনাতন গোস্বামী দেখছে দাদা এসছে, তার জন্য আমি কিছু করি। তো তার ইচ্ছে হলো, তিনি রাজার মতো বৈভবে ছিলেন, আজ তিনি শুকনো রুটি মাধুকরী করে নিয়ে আসেন, রেখে দেন। আজ কয়েকদিনের রুটি এক জায়গায় রেখে দেন, ওটা শুকায় রোদ্রে, নইলে বালুর ভিতর রেখে দেন। পরের দিন ওটা ঝেড়ে পরিষ্কার করে জল ভিতর ডুবিয়ে রাখেন, পরের দিন ওটা নরম হয়ে যায়, সেটা খায়, খেয়ে তিনি জীবনযাপন করেন। তো দাদা একসময় তিনি রাজার মতো বৈভব রাজভোগ পেতেন। আজকে যদি দাদাকে একটু ক্ষীর খাওয়াতে পারতাম তাহলে মনে হয় একটু আনন্দ পেতাম, মানে মনে মনে ইচ্ছা হয়েছে। তো তিনি চিন্তা করছেন, হঠাৎ দেখে একটা কি নবম থেকে 11 বছর বয়সের ভিতরে একটা বালিকা ধীরে ধীরে কিছু দুধ, চাল, চিনি এগুলো নিয়ে আসছে। বাবা বাবা বলে ডাকছে। বলে কি হলো? বাবা আমাদের বাড়িতে না গাভী বাচ্চা দিয়েছে। তো আমার মা বলল, রে বাবাকে দিয়ে আস, বাবা ভগবানকে ভোগ লাগাবে, আজকে 9 দিনের দিন, তো আমরা তো ভগবানকে দিয়ে খাই, তো এই দুধটা নিয়ে আমি একটু পায়েস বানিয়ে আপনি ভগবানকে ভোগ লাগাবেন। চিন্তা করছি, আরে সনাতন গোস্বামী চিন্তা করছে, আরে আমি তো মনে করছিলাম ভালো হলো, ঠিক আছে ঠিক আছে লালি। তো বলছে বাবা আপনি কি বানাতে পারবেন? কোথায় আপনার আগুন, কোথায় কিছু দেখছি না, আমি কি একটু বানিয়ে দেবো? তো বলে লালি তুমি বানাতে পারবে? বলে হ্যাঁ আমি ভালো বানাতে পারি। ঠিক আছে, ইটগুলো পাথরটা তোর এনে এরকম সুন্দরভাবে দিয়ে পাতা দিয়ে দিয়ে সুন্দর ক্ষীর বানিয়েছে। বাবা আমার তো বাড়িতে অনেক কাজ আছে, ক্ষীর হয়ে গেছে, আপনি ভোগ লাগাবেন, আমি আসি। চলে গেল। যখন রূপ গোস্বামী খেতে বসছে, তার শরীরের ভিতরে অষ্টসাত্ত্বিক বিকার হচ্ছে। এইরকম বিকার বলছে, রূপ বলো তো এটা কোথায় পেয়েছো, কে ক্ষীর দিয়ে গেল? না না একটা লালি দিয়ে গেল, তাদের বাড়িতে বাচ্চা দিয়েছে, আজকে নবম দিন। তো বললো বাবা একটু ক্ষীর ভোগ লাগাবে, বাবাকে দিয়ে আসো, দিয়ে গেছে। বলে লালির বাড়ি কোথায়, কি নাম? বলে অত তো আমি কিছু জিজ্ঞাসা করিনি। বলে তুমি কি ক্ষীর খেয়েছো? বলে না। আরে ক্ষীর খাও। ক্ষীর খাওয়ার পর তারও শরীরে অষ্টসাত্ত্বিক বিকার। বলে তুমি কি ইচ্ছা করেছিলে আমার জন্য কিছু, আজ রাধারানী সেটা রান্না করেছেন, তোমার বিশ্বাস না, চলো তুমি আমার সঙ্গে গ্রামে। গ্রামে বলছে আজ থেকে সব গ্রামে প্রত্যেকটা বাড়িতে গেল, আজ থেকে 9 দিন আগে কাদের বাড়িতে গাভী বাচ্চা দিয়েছে, কাল লালি আজ ওই কদম্বখণ্ডিতে গেছিলেন এবং দুধ চিনি দিয়ে সব দিয়ে এসছেন, খুঁজে কারোর বাড়িতে পেলেন না। বলে কি বললাম, বলছি এই যে রান্না করেছে তুমি গ্রহণ করে বুঝতে পারছো? স্বয়ং রাধারানী। তো তিনি কিভাবে সেবা করেন বর্ষণায়? আজ থেকে প্রায় 100 বছর ঠিক হবে না, তখন কারেন্ট তেমন ছিল না, প্রায় 100 বছরের কাছাকাছি, 80-90 বছর আগে কি 70 বছর আগে একজন বাঙালি শরীর তিনি ভজন করতে গেছেন। কোথায়? বৃন্দাবনে। তিনি সব 84 করে বৃন্দাবন ঘুরে এসে রাধারানীর চরণে গিয়ে বলছে, হে স্বামিনী, হে লাডলি, হে লালি, হে বৃন্দাবনেশ্বরী, এই জীবনটা আমি আপনার চরণে সমর্পণ করলাম, আমি আর গিরে ফিরে যাব না, আমি এই ধাম ছেড়ে কোনোদিন যাব না, আপনার চরণ থেকে আমি কোনোদিন যাব না। যেমন বলছে না চৈতন্য মহাপ্রভু, আসলে স্বভাব পদার্থম নিষ্টমাম অদর্শনম কর্ম অদর্শনম মর্মাহতম করতো বা, তুমি দুঃখ দাও, তুমি কষ্ট দাও, তুমি জ্বালা দাও, তুমি যন্ত্রণা দাও, অদর্শন দাও, মর্মাহত করো, পায়ের নিচে ফেলে ক্লিষ্ট করো, তবু তুমি আমার প্রাণনাথ। যেমন শরীরে যতই দুঃখ, যতই কষ্ট, যতই যন্ত্রণা, যতই প্যারালাইসিস যাই হোক না কেন, শরীরের প্রতি কারোর মমতা কমে না। তার মানে আপনি শরীরকে ভালোবাসেন, তার প্রমাণ হলো শরীর যতই দুঃখ কষ্ট দিক না কেন শরীরকে আপনি কোনো সময় বিতৃষ্ণ হবেন না, আপনি ভালোবাসবেন। ভালোবাসার প্রমাণ হলো এটাই, যতই দুঃখ কষ্ট দিক না কেন তার প্রতি তার প্রেম একটু কমবে না। ঠিক যেমন শরীরের উদাহরণ দিলাম। তো বাবা এইভাবে বলেছেন বলে তিনি বর্ষণে আছেন। আজ বাবার একটানা 60 বছর প্রায় হতে গেল, সরি 60 না 40 বছর হয়েছেন, বাবার বয়স এখন প্রায় 60 বছরের কাছে। হঠাৎ বর্ষণায় প্রচণ্ড অকাল পড়েছে, সবাই ওই বর্ষণা গ্রাম ছেড়ে ছেড়ে দূরে দূরে চলে যাচ্ছে। বাবা মাধুকরী নিতে যাবে কাদের বাড়িতে? ওখানেই তো খাওয়ার জন্য হাহাকার, কার বাড়িতে যাবে? তবু বাবা যেত, কিন্তু এমন একটা পরিস্থিতি হলো কোনো বাড়িতে খাবার নেই বললেই চলবে। বাবা প্রথম দিন যায়নি, তিনি জল খেয়ে থেকে গেছেন। দ্বিতীয় দিন যাননি, জল খেয়ে থেকে গেছেন। প্রত্যেক দিন তিনি লাডলি লাল অর্থাৎ বর্ষণের মন্দির দর্শন করতে যান, প্রার্থনা করতে, হে স্বামিনী, হে রাধারানী, হে লাডলি, আমি প্রতিজ্ঞা করেছি আমি আপনার চরণ ছেড়ে কোনোদিন যাব না। আজ পাপী পেটের জন্য কি আমার প্রতিজ্ঞা ভেঙে যাবে? আজ কি আমি আপনার চরণ ছেড়ে যেতে হবে? বলে খুব কান্না করেছেন। তৃতীয় দিন হয়ে গেছে, বাবা গেছে, আর ওঠার ক্ষমতা নেই, জল আর খেয়ে। তখন বাবার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, আর উঠতে পারছে না, শরীর দুর্বল হয়ে গেছে। রুমে চলে এসছে, কোথায় যাব, কার কাছে যাব, সব বাড়িতে হাহাকার, কোথায় খাবার পাবো, কে পাপি পেটকে পালন পোষণ করব কিভাবে, আমি কি রাধারানীকে ছেড়ে যেতে হবে? বলে বাবার দুই চোখ দিয়ে শুধু জল পড়ছে, শক্তিও দিচ্ছে না, দর্শনও করতে যেতে পারছে না, কি করবে? বলছে, হে প্রভু, হে মাতা, হে স্বামিনী, আমাকে মৃত্যু দাও, আমি তো যদি কিছু সাধন ভোজন করে থাকি তোমার জন্য, আমি তোমার কাছে বর চেয়ে নিচ্ছি। ভক্তরা কোনো কিছু পাওয়ার জন্য ন ধনং ন জনং ন সুন্দরী কবিতং বা জগদীশ কমে, কোনো কিছু আশা করে না, অহৈতুকী ভক্তি করে, কোনো হেতু থাকে না। কিন্তু আজ চেয়েছি আমি যেন এই প্রতিজ্ঞা করেছি আপনার ধাম ছেড়ে না যেতে হয়, আপনি দয়া করে আমার মৃত্যুদিন যেন এই ধামেই মরতে পারি, আর নইলে আমি ক্ষুধা সহ্য করতে পারছি, আমার শরীর আর দিচ্ছে না। কোন কর্মের ফলে আমি এত কষ্ট পাচ্ছি, অনেক জন্মে অনেক পাপ করেছি। এইভাবে তিনি আর্তনাদ করে অত্যন্ত দৈন্য গ্লানিতে এবং বিষাদে ভরে কান্না করছেন। এবং তিনি থাকতেন ভানুখর বলে একটা পুকুর আছে, আমি সেখানে গেছি। পুকুরের অগ্নিকোণে তিনি ছোট একটা কুটির বেঁধে তিনি ভজনা করতেন, যেখান থেকে বর্ষনা মন্দিরের চূড়া দেখা যেত। তো তিনি ফিরে এসছেন, ফিরে এসে তার যে বিছানা চট একটু চটাই টটাই দিয়ে বেঁধে এরকম গোল মতন করেছেন, করে বেঁধেছেন। বিছানার উপরে বসে তিনি কান্না করছেন। সূর্য তখন 3টা 4টা হয়, তিনি রওনা হবেন একটু সূর্য। তো তিনি চিন্তা করছেন আর কান্নায় তার বুক ভেসে যাচ্ছে, আর ক্ষুধায়ও তিনি আর সহ্য করতে পারছেন না। তিনি রওনা অন্য গ্রামে যাবেন। আর বলছে, হে রাধারানী, আমি আমার প্রতিজ্ঞা রাখতে পারলাম না, আমি অত্যন্ত অপরাধী জীব, আপনার চরণে আমার কোনো ভক্তি করিনি, কোনো রতি নেই, আমি তো নিজের জন্য মানে খুব নিজেকে দৈন্য এবং কান্না করছেন। হে প্রভু, হে মাতা, হে স্বামিনী, আমার জীবনটা কেন আপনি নিচ্ছেন না, তাহলে আমার ধর্ম রক্ষা হয়। এইভাবে প্রার্থনা করতে করতে হঠাৎ দেখে একটা মেয়ে আসছে, শব্দ হচ্ছে নুপুরের, বাবা বাবা। বলে, লালি তুই? হ্যাঁ বাবা, আজ 3 দিন ধরে আমি রুটি বানাই, 3 দিন ধরে রুটি আমি রেখে দিয়েছি, তুমি 3 দিন ধরে যাও না, রুটি নষ্ট হচ্ছে, তুমি কেন মাধুকরীতে আসো না 3 দিন ধরে? আরে লালি কোথায় যাব, হাহাকার, অকাল পড়েছে, তাদেরই খাওয়ার নেই, আমি যাব কোথায়? আরে বাবা তুমি যাবে কোথায় মানে? তোমাদের তো আমরা রুটি বানাই, রুটি রাখা আছে। শোনো বাবা, আমি কাজে যাচ্ছি মাঠে, তুমি যাও আমার মাকে বলো আমার রান্নাঘরে ওখানে একটা লাল কাপড় দিয়ে একটা ইয়ে দিয়ে ঢাকা আছে তোমার রুটি, যাও রুটি নিয়ে আসো, রুটি খাবে। বলে কি বলছে রাধারানী? বাবা বলছে কি বলছে লালি? বলে হ্যাঁ আমি কাজে যাচ্ছি, তুমি চলে যাও, আমার মাকে বলো গিয়ে। জানেন না, এই বাবা গিয়ে যেই দরজায় রাধে রাধে বলেছে, ওই ব্রজবাসী মাইয়া তিনি চিৎকার করে উঠছে, কিন্তু সঙ্গে সঙ্গে মুখ চাপা দিয়েছেন। আমি এই বাড়িতে যখন বধূ হয়ে এসেছিলাম, বাবার চরণ ধরে আমি আশীর্বাদ নিয়েছিলাম, আজ এই গৃহের কোনো দিন কোনো সাধু রিক্ত হস্তে যায়নি।
আজ এই গৃহেতে কোনো সাধু খালি মুখে যায়নি। আজ বাবা এসছেন, গৃহে কিছু নেই, খাওয়ার কিছু নেই, বাবা রিক্ত হস্তে চলে যাবেন। যদি কোনো সাধু কোনো গৃহের থেকে রিক্ত হস্তে চলে যায়, সমস্ত পুণ্য নিয়ে চলে যায়, আমি আমার পূর্বজদের কি করে মুখ দেখাবো? এখন ওই মহিলা অর্থাৎ মাইয়া, ব্রজমাইয়া প্রার্থনা করছেন, হে বিধাতা, এ কি পরীক্ষায় ফেললে, পূর্বজদের আমি কি করে মুখ দেখাবো? এর থেকে প্রাণটা কেন নিচ্ছ না প্রভু? হে রাধারানী, হে স্বামিনী, আজ আমি এই বর্ষণার মেয়ে বউ, আমি অন্য গ্রাম থেকে এসেছি ব্রজের, আমি কি করে বাবার সামনে যাব? গৃহে কিছু নেই। স্বামী স্ত্রী তারা দুজন আলোচনা করছে। বাবা বলছে, আরে মাইয়া রাধে রাধে, বারবার ডাকছে, আরে শুন তো সেই, কি করে শুনবে? আরে আমার ক্ষুধায় জান যায়, আমার প্রাণ বেরিয়ে যাবে, আমি 3 দিন ধরে খাই না। তোর মেয়ে আমাকে এমন জোর করলো, 3 দিন ধরে খায় না, শুনতে আরো কত কষ্ট হতে পারে সেই গৃহস্থের। আরো তাদের বুকে মানে খুব কষ্ট পাচ্ছে, কান্না করছে। আরে তোর মেয়ে লালি এতবার আমাকে বললো, আমি তো আসতে চাইনি, আমি চলে যেতে চেয়েছিলাম, দেখ তো ঘরের কোথায় রুটি রেখে দিয়েছে লাল কাপড় বেঁধে, বলছে 3 দিনের রুটি নষ্ট হয়েছে, দেখ তো দেখ কোথায় রুটি আছে। মাইয়া ঘোমটা দিয়ে এসে বলছে, বাবা রুটি? আরে হ্যাঁ, তোর লালি আমাকে কত জোর করে গেল, দেখ ওই রান্নাঘরে কোথায় রুটি লাল কাপড় দিয়ে ঢাকা আছে, আমাকে রুটি দে, আমার ক্ষুধায় জান যে আমি বৃদ্ধ মানুষ, 3 দিন খাই না জানিস। বলে রান্নাঘরে? বলে হ্যাঁ। তাড়াতাড়ি গেছে, গিয়ে দেখে সত্যি রুটির গন্ধে পুরা ভরপুর ঘর, দেখে অনেকগুলো রুটি। বাবা এই নিন রুটি। আর শুধু তাই না, লালি আমাকে বলেছে প্রত্যেক দিন আমার জন্য রুটি থাকবে, ও রুটি বানাবে। আমাকে বলছে আমাকে এখান থেকে যেতে হবে না, জানিস না আমি প্রতিজ্ঞা করেছিলাম রাধারানীর চরণ থেকে, স্বামিনীর চরণ থেকে, লাডলির চরণ থেকে জীবনে কোথাও যাব না, মৃত্যু হয় এখানে হবে। কিন্তু পাপি পেটের জন্য আমি বেডিংপত্র গুটিয়ে যাচ্ছিলাম, রাধারানী প্রার্থনা করেছিলাম, দেখ ভগবানের ইচ্ছা, রাধারানী সত্যি আমার কথা শুনেছে, আমাকে এই ধাম ছাড়তে হবে না। তো লালি বলে দিয়েছে প্রত্যেকদিন রুটি থাকবে, দে দে রুটি দে। রুটি নিয়ে মাইয়া প্রণাম করছে, করে বলছে বাবা তোমার রুটি কোনোদিন অভাব হবে না, তুমি প্রত্যেক দিন আসবে, তুমি রুটি পাবে বাবা, রুটির অভাব হবে না। বাবা চলে গেছে, খেয়েছে, ভজনা করেছে, পরের দিন এসছে, আবার রুটি পেয়েছে। এইরকম করে প্রত্যেক দিন রুটি থাকে, তারাও খায়। হঠাৎ বাবা একদিন যখন অকাল ছেড়ে গেছে, বাবা গেছে, ওই মেয়ে এসে লালি এসে প্রণাম করছে, বাবা বাবা প্রণাম করছে। আরে লালি তুই প্রণাম করছিস? বাবা আজ 9 মাস পরে আমি আমার মাইকাতে এসছি 9 মাস পরে, আমার সঙ্গে খেলা করছিস? আরে আমি তো বাবার জন্ম দেখলাম, তোর মায়ের বিয়ে দেখলাম, তুই আমার সঙ্গে খেলা করছিস? তুই সেদিন গিয়ে আমাকে বললি বাবা তোমার জন্য রুটি রেখে দিচ্ছি, আজ আমি প্রত্যেকদিন রুটি নিয়ে যাই, আর বলছে 9 মাস পরে এসছিস। বলছে না বাবা, সত্যি আমি 9 মাস পরে আসছি মাইকাতে। না মাকে ডাক, দেখো দেখো তোমার লালি কি পাগলি নাকি, পাগল হয়ে গেছে, ডাক্তার দেখাও, ও নাকি 9 মাস পরে এসছে। ব্রজমাইয়া বলছে হ্যাঁ বাবা, আজ লালি 9 মাস পর এসছে। তাহলে কয়েকদিন আগে আমি যখন অকাল পড়েছিল আমার কাছে কে গেছিল, কে আমাকে রুটি দিয়েছিল? তখন সত্য ঘটনা বলল। বলার সঙ্গে সঙ্গে বাবা আর্তনাদ করে উঠল, হে লাল্লি, হে স্বামিনী, তুমি আমার জন্য এত কষ্ট করলে, তুমি আমার জন্য এত কষ্ট করলে, আমি তোমার সেবা নিলাম না সেবা দিলাম? যেমন সনাতন গোস্বামী জন্য যখন পায়েস বানিয়েছিল তখন রূপ গোস্বামীকে বলেছিল, তুমি ব্রজে কিসের জন্য এসছো? সেবা নেওয়ার জন্য না সেবা দেওয়ার জন্য? তুমি ভগবানের সেবা নিতে এসছো না, এইরকম মনে বাসনা কোনোদিন করবে না। যার জন্য ভগবানকে তাই সেবা করতে হয়, আর স্বামিনীকে সেবা করতে হয়। তুমি কি করছো? এই ভজন সাধন করে কি এটাই পেতে এসছো? ঠিক সেরকমই বাবা শোনার পরে স্তব্ধ হয়ে যায়। আর ওই গৃহে সেই ব্রজমাইয়া ব্রজপিতা বলে, আজ রাধারানী আমাদেরকে পিতামাতা হিসেবে পরিচয় দিয়েছে। কোন জন্মে কি স্বীকৃতি ছিলাম, আমাদেরও ঘরে কিছু ছিল না বাবা। তুমি যখন ডাকছ তখন আমরা মৃত্যু দেবতাকে ডাকছি, কি মুখ দেখাবো তোমার কাছে? সাধু সন্ত যদি কোনো গৃহে থেকে চলে যায়, সব পুণ্য নিয়ে চলে যায়। বাবা যে গৃহে তোমার আশীর্বাদ নিয়ে এসছে আজ সেই গৃহে তুমি ফিরে যাবে। তা বাদে তুমি বলছো 3 দিন ধরে খাও না, বাবা কোথায় যাব? তুমি সেই অবস্থার কথা চিন্তা করতে পারো বাবা? তখন বাবা হাহাকার করলো, আরে স্বামিনী দেখা দিল, আমার জন্য আজ এত কষ্ট করলো। তো এখানে চিন্তা করুন, ভগবান বিশেষ করে কতটা ভক্তের সেবা করে। ঠিক এইরকম আরেকটা লীলা, রাধারানী রঘুনাথ দাস গোস্বামীকে তিনি কিভাবে সেবা করলেন রাধাকুণ্ডে, সেটা শুনবেন এর পরের পাঠে। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।